দায়িত্বরত কর্মকর্তাদের এগিয়ে আসার জন্যে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরদিন গত 9 আগস্ট ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এক খোলা চিঠি প্রেরণ করা হয়, যাতে 52টি জেলায় 205টি ঘটনার তথ্য প্রাথমিকভাবে উল্লেখ করা হয়েছিল। আমরা সেদিন বলেছিলাম, ঐক্য পরিষদের মনিটরিং সেল সাম্প্রদায়িক সহিংসতার ফ্যাক্টস ফাইন্ডিংস সংগ্রহের কাজ চলমান রেখেছে, যা আপনাদের মাধ্যমে আজ গত 4 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে সাম্প্রদায়িক হামলা, ভাঙচুর, লুটপাট, নারীদের উপর নির্যাতন ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তার একটি তালিকা এ সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করা হলো। এর বাইরেও আমরা অনেক তথ্য রয়েছে যা আমাদের হস্তগত হয়নি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জেলা মহানগর কমিটির কাছ থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রণীত তালিকা গত 23 আগস্ট 2024 ইংরেজি তারিখে প্রকাশের কথা থাকলেও প্রস্তুতির অভাবে তা সম্ভব হয়নি। এই অনিচ্ছাকৃত বিলম্বের জন্য আমরা দুঃখিত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে প্রকাশিত এই তালিকা গত 4 আগস্ট 2024 থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত 2010টি ঘটনার তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যার বিস্তারিত বর্ণনা তথ্য তালিকায় উদ্ধৃত থাকলেও এর সারসংক্ষেপ নিম্নরূপ। জেলা ও মহানগরের মধ্যে 68টি জেলা ও মহানগরে সর্বমোট 2010টি সাম্প্রদায়িক সহিংসতায় 1705টি পরিবারের সদস্যরা সরাসরি আক্রান্ত হয়েছে। উক্ত পরিবারগুলোর মধ্যে 157টি পরিবার রয়েছে, যাদের বসতবাড়িতে হামলা চালিয়ে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতার শিকার 1705টি পরিবারের মধ্যে খুলনা বিভাগে সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে, যেখানে চারজন নারী ধর্ষণের শিকার হয়েছেন। এর মধ্যে একজন বাক প্রতিবন্ধী। সাম্প্রদায়িক সহিংসতার শিকার 1705টি পরিবারের মধ্যে 34টি আদিবাসী সম্প্রদায়ের পরিবার রয়েছে, যাদের বসতবাড়ি লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে এবং তাদের মধ্যে কয়েকটি পরিবারের জমি জবরদখল করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতায় 69টি উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে।
সাম্প্রদায়িক সহিংসতার ঘটনার তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায়, প্রতিটি বিভাগেই এই ঘটনা ঘটেছে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আদিবাসী সম্প্রদায়ের উপাসনালয় ও লোকজন আক্রান্ত হয়েছে। গত 4 আগস্ট থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত সাম্প্রদায়িক সহিংসতায় প্রায় 50,000 নরনারী, কিশোর কিশোরী, শিশু ও প্রতিবন্ধী মানুষ সরাসরি আক্রান্ত হয়েছে এবং ট্রমায় আক্রান্তের সংখ্যা সারা ভয়ের মধ্যে দিনাতিপাত করছে। 157টি পরিবার রয়েছে যারা বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অর্থ সম্পদ সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে তাদের পরিবার পরিজন নিয়ে বর্তমানে মানবেতর জীবনযাপন করছে। বিভাগওয়ারি তথ্য: ঢাকা বিভাগে হত্যা 1, উপাসনালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ 16, বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ 80, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ 51, জমি বা ব্যবসা প্রতিষ্ঠান দখল 3টি, শারীরিক নির্যাতনের শিকার 9 জন, মোট সহিংস ঘটনা 160টি।